আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। তো আজকে আবার যাবো বেলডাঙ্গা হাটে। তো আমাদের কিছু পাড়ার ছেলেপেলেরা যাবে পাল্লায় ছাড়তে কবুতর নিয়ে। তো আমাদের বেলডাঙ্গা হাটে ছাড়বে। এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাবো, সঙ্গে থাকুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এই যে ভিউয়ার্স, চলে এলাম বেলডাঙ্গা হাটে। আমি এলাম 9টার সময়, অনেক লেটে এসেছি, প্রচুর ভিড় হয়ে গেছে দেখুন। তো ভিউয়ার্স, এরই মাধ্যমে তোমাদেরকে দেখাবো। তো চলুন দেখা যাক আজকের হাটে কীরকম কবুতর এসেছে, তোমাদেরকে শখ করাবো। তো এই যে এখানে 3 পিস কবুতর আছে, তোমাদেরকে একটা করে শখ করাবো। তো প্রথমে দেখা এই যে একটি ম্যাড্রাস কবুতর, জাক বেলুন আছে, এই হচ্ছে ডানা, খুব সুন্দর একটি কবুতর, বড় মানের, দাম হচ্ছে 500 টাকা। দেখুন কবুতরের কোয়ালিটি খুব সুন্দর আছে। এই হচ্ছে ওরই জোড়া, এটা হচ্ছে মাদি, দেখুন এ হচ্ছে ডানা। এক জোড়া দাম হচ্ছে 1000 টাকা। দেখুন কবুতরের কোয়ালিটি কেমন আছে, দুটোই একই দেখতে আছে, খুব সুন্দর একটি কবুতর। এখানে একটা বাচ্চা দেখায় তোমাদেরকে, হলুদ চোখের আছে। এই হচ্ছে ডানা, 5 পরে হয়েছে বাচ্চাটি। কেসদা পেলাম কবুতর, দেশি গিরিবাজ, খুব সুন্দর একটি কবুতর, ন্যাচ কাটা আছে। তোমাদেরকে একবার সবগুলো ছেড়ে দেখাচ্ছি এই যে। তো ভিউয়ার্স, এই যে এখানে চলে এলাম খোপের কাছে। এই চাচা খোপগুলো খুব সুন্দর হয়ে বানায়। তো চাচার নম্বরটি নেবো, তোমাদেরকে ভালো লাগলে চাচার সাথে যোগাযোগ করে নেবেন। এই হচ্ছে চাচার নম্বর, এই কাগজের মধ্যে লিখে দিয়েছে, দেখুন। ভালো লাগলে যোগাযোগ করবেন, ডেলিভারিও দেয়। তো ভিউয়ার্স, এখানে যাওয়া যাক, এখানে পাখিগুলো দেখায় তোমাদেরকে। আমি যতটা পারি ব্যবসায়িকদের নম্বরটা নিয়ে তোমাদেরকে দিই, তো যারই পারবো নম্বরটা নেবো, তোমাদেরকে দেবো। তোমাদের মধ্যে অনেকে বলেছে এই জন্য। তো পাখিগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই যে এখানে খরগোশের বাচ্চা আছে, খুব সুন্দর সুন্দর, দেখুন ছোট ছোট বাচ্চা আছে, কালোতে সাদাও আছে। তো ওই ভাইয়েরও নম্বরটা নিয়ে নেবো, তোমাদের কি দরকার আছে যোগাযোগ করে নেবেন। এখানে তোমাদেরকে পাখিগুলো দেখাই, খুব সুন্দর সুন্দর পাখি আছে আমাদের বেলডাঙ্গা হাটে। এই যে এখানে নতুন পাখিগুলো। তো বন্ধুরা, এই পাখিবেলার কাছে সবকিছু পাওয়া যাবে, পাখির রিং থেকে কবুতরের খাবার থেকে সবকিছু নিয়ে আসে। তো এই ভাইয়েরও নম্বরটা নিয়ে নেবো, তোমরা যোগাযোগ করে নেবেন। তার আগে তোমাদেরকে দেখে দিই কি কি এনেছে এই ভাইটি।
এই যে এখানে পাখির খাবারও আছে, কবুতরের খাবারও নিয়ে আসে। তোমার নম্বরটা দাও।
9740236867।
তো এই ভাইটি নম্বরটা নিয়ে নিলাম, তোমরা যোগাযোগ করে নেবেন। চলুন যাওয়া যাক। এখানে তাহা চাচা বাজির কবুতর দেখাবে, ভালো ভালো বাজির কবুতর নিয়ে আসে।
এইভাবে খেলবে, এইভাবে খেলবে, এইভাবে। ধুমধাম তুমধাম খেলবো, মুখ ছেড়ে দিলে খেলতে বুঝতে কিছু বুঝতে পারছো না। না খেলে পয়সা লাগবে না। এসব খেলা করবো, এগুলো সবই খেলা, বুঝেছেন? মানে খেলা করতে পারে, ওরা খেলতে খেলা মেলা খেলতে তো আমি বলছি, শুনছি। এত খেলা করতে হওয়া করে করে বেড়াচ্ছে কেন? আপনি এইটা দেখেছিলেন মেলা আবার কি কথা বলছেন? এই কথাটা মেলা, এই কথাটা মেলা বা খেলা রাখা, এই কথাটা মেলা বা খেলা রাখা,
খেলাতে খেলাতে বন্ধুরা খেলাতে
প্রচুরবার খেলা দেখাচ্ছি। 82 82 93 82 93 65 93 40।
তোর মন ধরে লাভ না লিও না।
খেলা সব কথা আছে, সব কথা সব কথা মানুষের খেলার কথা 10 টাকা কম বেচবো না। নিলে দেখো, নিলে অত টাইম লাগাতে লাভ হবে না। বিড়ি খালে কিন্তু 10 টাকা কম 500 টাকা, তাই তো বেশি না 200 টাকা। আমি কি বললাম, 10 টাকা বিড়ি খালে কম।
400 না, তুমি আবার লেই লেই দেখো, কোনো টেনশন নাই।
এই যে বন্ধুরা, এখানে একটি কবুতর বেড়ে গিয়েছে হাত থেকে এক ভাইয়ের। এই যে কবুতরটি দেখুন উড়ে গেল। এই যে কবুতরটা এই হাটের মধ্যেই উঠছে কবুতরটি।
তুমি যদি বাড়ির গ্রামে দাও
তো এই যে ভিউয়ার্স, আমাদের পাড়ার ছেলেপেলেরা কবুতর নিয়ে এসছে, এই হাটের মধ্যে ছেড়ে দেবে। এই যে এই ভাইগুলো এসছে। এই যে বন্ধুরা, আবার একটা কবুতর বেড়ে গেছে হাত থেকে।
ধরলে লাফ মেরে সাদা করে ওই ছোড়া ধরলে।
তো এই যে বন্ধুরা, এবার কবুতরগুলো ছেড়ে দেবে হাটের মধ্যে, বেলডাঙ্গা হাটে। এই যে ছেড়ে দিল, অনেকগুলো নিয়ে এসছে।
এই সর সর সর, এই সরে সামনে দেখি।
এই যে আরো এক খাঁচা ছেড়ে দিল। তোমাদেরকে সবগুলোকে দেখাই। এই যে সব এক জায়গায় হয়ে আছে,
হচ্ছে নেম করবি
এখানে উঠছে। তো ভিউয়ার্স, অনেক ওপর নিয়ে এলেছে আস্তে আস্তে, দেখুন কবুতরগুলো সব বাড়ি চলে যাবে।
আগে লোকগুলাকে নিতে হবে, ভিডিও উপরে কবুতর হয় না,
এখানে অনেকগুলো লোক দেখতে এসছে। এই যে অনেক ভিড় হয়েছে আজকের হাটে।
উপর দিকে ওই ভিডিও।
তোমাদেরকে ভালো করে দেখে দিই, প্রচুর লোক এসেছে। কবুতর একদম ওপর চলে গেছে এখন। তো চলুন তোমাদেরকে কিছু কবুতর দেখাই, এই ভাইটি দেখাবে। কি কবুতর?
কালাঙ্কা কালদম মেটরাজ নর্মাল 1200 টাকা দাম, 1200
কালাঙ্কা কালদম মেটরাজ, দাম 1200।
সিঙ্গেল কালাঙ্কা 1000 টাকা দাম, কালদম মেটরাজ
একটা সিঙ্গেল আছে, দাম 1000 টাকা।
800 টাকা। দুটোই মাথা।
800 টাকা। দুটি মাদা। তুই মাল করছি গেলাস?
মাল আমি কলকাতা সব জায়গায় যাই, কলকাতা যে কোনো বাড়িতে।
ও
কোনটা পাঞ্জাবি গো?
পাঞ্জাবি নেই গো। 1000 টাকা,
1000 টাকা লাল পিলং।
1200 টাকা।
1200।
টেডি কর। এটা 1200 টাকা দাম, এটা 600 টাকা।
কি মাল আছে?
এটা টেডি কস আর এটা কালসিরা, দুটোই মাথা বাইরা। মাথায় বাইরে আছে, লর পায়রা আছে। 1000 টাকা দাম, এটা মাথা, এটা লর, দুটো কালসিরা।
1000 টাকা।
ফোন নাম্বার লেলাও, খুব খোঁজ দেওয়ার আছে, অন্য সময় দেখাবো। 9091078160। প্রায় কোনো কম্পিটিশন নাই। গোলা বেচবো, গোলা কবুতর বেচবো 150 টাকায়।
তো এখানে কাকার কাছে চলে এলাম।
500 টাকা।
কি মাল আছে?
সলমান কাকজি নর আছে, নর পায়রা দেখে না, মাল খুব ভালো হবে। জাগ ম্যাড্রাস নর, খুব ভালো মাল হবে। জাগ ম্যাড্রাস নর। আর পাঞ্জা দেখো, পাঞ্জাটা দেখো, পায়ের পাঞ্জা দেখেছো? চোখটা শখ করা, চোখটা।
দাম কিরকম আছে?
নর নর আছে 500 টাকা। সিরাজ মাদিটা একটু সামান্য ফাটা আছে, দাম কম, 600 টাকা জোড়া। সাইজ কিন্তু বড়, দেখে নাও।
সিরাজি।
সিরাজি পায়ে মোচা, মোচটা দেখে নাও পায়ের, সব বড়ই হবে। আন্ধ্রা লাইনের মাল আছে, ভাঙানো আছে, 4 পিস, 2 পিস মাদা, 2 পিস নর আছে।
দাম কিরকম আছে?
যেহেতু ক্রস আছে দাম 500 টাকা পিস। নর পায়রা নর।
বাচ্চা লাল শিরা বলতে পারেন, হলুদ চোখের মধ্যে মাল খুব ভালো উঠবে, মাত্র 300 টাকা। বাচ্চা পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখুন, খুব ভালো হবে। পায়রা প্রচুর উঠবে, বাচ্চা পায়রা। 4 পর বাকি, 4 পর বাকি।
100 টাকা ফোন করতো। ঠিক আছে, মানে 50 টাকা দিতে পারলি না?
পায়রা যে খেলবে হাতে ধরলে বোঝা যায়।
আমার কাছে ক্যাশ আছে বাড়িতে।
দেখছেন টানছে পায়রাটা, খুব ভালো পায়রা কাকা, নিয়ে 500 টাকা দেবেন দেখেন আমার পায়রা। মাদা ডিম এসে রয়েছে না, এটা বাচ্চা পায়রা, কালদমের বাচ্চা, এখনো কিন্তু পদ্মা পিলঙ্গের বাচ্চা, এখনো কিন্তু লেজ কমপ্লিট হয়নি, মানে চেঞ্জ হবে। বাচ্চা পায়রা সবে 3 3 6 7, 3 পর হয়েছে, 3 পর, 3 পর হয়েছে। এই যে ডানা দেখো, পায়রা কিন্তু খুব ভালো রেজাল্টের মাল হবে, বাচ্চা পায়রা। পশ্চিমা মাদা, চোখটা সব করা, চোখটা মাদা পায়রা, সাইজ কিন্তু এক হাত সাইজ আছে। মাদা দুটোই মাদা, এটাও মাদা, এটা সবুজের মধ্যে মাদা, এটা সবুজের মধ্যে সাদা টাইপের ভাব আছে, এটা মাদা পায়রা। মাল যারা নেবেন আমার নাম্বারে কল করুন, হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপে কথা বলুন। যারা মাল নেবেন বলে ঠিক করেছেন, বুকিং করবেন, তারাই কল করবেন। অনলি বুকিং, অনলাইনে বুকিংয়ের জন্য নাম্বার 8653535350 আমার number, WhatsApp number, PhonePe Google Pay একই নাম্বার। কিছু অ্যাডভান্স মেরে আপনি বুকিং করুন। বেলডাঙ্গা থেকে শিয়ালদা অবধি মেন লাইন সেকশানে টোটাল ফ্রি আছে ডেলিভারি, ঠিক আছে? স্টেশন থেকে নিতে হবে, স্টেশনের বাইরে গেলে 500-600 টাকা চার্জ পড়ে যাবে যে যাবে বাড়িতে দিতে। আর যদি আপনি স্টেশন থেকে ডেলিভারি নেন 500 টাকার মধ্যে হয়, মানে 1 টাকাও চার্জ লাগবে না। আর বাইরে নিলে 500-700 দূরত্ব অনুযায়ী হচ্ছে। All over India delivery. এটা মাদা বললাম তো।
তো ভিউয়ার্স, এই যে এখানে দু পিস কবুতর আছে, খুবই সুন্দর মানে কবুতর। দেখুন কবুতর দুটো ছেলে থাকবে, যার ভালো লাগবে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। জাগ আবলক, সবুজ আবলক, এক জোড়া দুটোই।
তো এই যে ভিউয়ার্স, এখানে কবুতর ধরা খাঁচা নিয়ে এসছে, খুবই ভালো বানায়। এই চাচার নম্বরটাও নিয়ে নেবো। তো কিভাবে বন্ধ করবে চাচা দেখে দাও একবার। তো দেখতে পেলাম এর মধ্যে কবুতর থাকলে ধরা পড়ে যাবে। দাম কিরকম আছে?
দাম এগুলি 600 করে।
তোমার নম্বরটা দাও।
97 33 38 93 98।
তো ভিউয়ার্স, ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।